গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my channel. দেখো সকালবেলা এখন নটা বাজে, ঘুম দিয়ে উঠে বসে রয়েছি কখন থেকে। তোমাদের দিদিভাই আর মেয়ে ঘুমাচ্ছে এখনও, ডেকে যাচ্ছি ওঠার নাম নেই। ওদিকে আবার এক জায়গায় বেরানোর আছে, কালকে তো বললোই তোমাদের দিদিভাই। চলো দেখি ডাকি, ওঠে নাকি দেখি। মা মেয়ে দুটোতেই ঘুমিয়ে যাচ্ছে। ওঠো ওঠো ওঠো, ওই বাড়িতে ফোন করছে করছে বলে উঠবে না।
শীত করছে না?
ওঠো দুজনে উঠে পড়ো তাড়াতাড়ি, আমি কিন্তু বেরাবো। ওঠো।
সরো না তুমি। দেখো তোমরা বন্ধুরা, এখন মুখ টুক ধুয়ে চলে এসেছি, প্রায় মুখ ফ্রেশ হয়ে গেছি, আর মুখে ক্রিম ফ্রিমও মেখে নিয়েছি। কিন্তু ঘরে কোনো কাজই হয়নি। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, ও কী কী এনেছে তা চলো তোমাদের সাথে দেখাবো। আর এদিকে ঘর পুরো এলোমেলো হয়ে রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো, বিছনা কাঁথা কিছুই তুলিনি, আর ঘর পুরো এলোমেলো হয়ে রয়েছে। কি করছো বাবা? ও খেলবে ওইগুলো। আর হচ্ছে এদিকে তোমাদের দাদাভাই ওদিক থেকে জামা কাপড়গুলো বের করছে। জামা কাপড়গুলো যেহেতু ভিজাবো, অনেক জামা কাপড় হয়ে গেছে। আর এদিকে কি কি এনেছো গো? ও এদিকে এনেছে তোমাদের দাদাভাই কচুরি, আর এখানে এনেছে দুধ। তা দুধ চা করার জন্য বসিয়ে দিয়েছে। চলো এখন চাটা খেয়ে তারপর জামা কাপড় ভিজাবো। আর হচ্ছে গিয়ে মা মাসি কাচবে, যেহেতু আমার জামা কাপড় বেশিরভাগ মাসি কাচে, আমার ঠান্ডার প্রচুর দোষ আছে, তাই জন্য মাসির দিয়েই কাচাই। এই কাপড় বের করে দিচ্ছে, এখানে অনেক জামা কাপড় হয়েছে। তা চলো তা চলো এই যে দেখো তোমাদের দাদাভাই কচুরি নিয়ে এসছে। আর তোমরা বলতে পারো গামছা পরে নিয়েছি, আমার একটু ঠান্ডা লাগছিল তাই। তা চলো বের করি। কচুরি অনেকগুলো আনছে। হ্যাঁ,
হুম,
তা দেখো সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে এনেছে তোমাদের দাদাভাই কচুরি, এগুলো কচুরি। আর হচ্ছে এদিকে চা নিয়ে নিয়েছি, কালকে সেভাবে চা খেতে পারিনি, তাই জন্য চা নিয়ে নিয়েছি। আর এদিকে মেয়েও খাচ্ছে। তুই তো উপরে ভাত খেতে পারলি না বাবা।
বাবা যা আনে তাই ওর ভালো লাগে।
আর এদিকে এনেছে কি মালপোয়া, এটা মালপোয়া নিয়েছে সকালবেলা মিষ্টি।
হুম,
আমি খাবো না, কিন্তু আমার কিন্ডি হয়েছে।
তা চলো ঘরে কী কী কাজ করি সেগুলো তোমাদের সাথে একটু পরে শেয়ার করবো, আর আজকে কোথায় যাব সেটাও শেয়ার করবো। এদিকে দেখো মাসি জামা কাপড় কাচবে, তাই ভালো করে কাপলার ভিতরে সার্ফগুলো নিয়ে জামা কাপড় অনেক হয়ে গেছিলো, যেহেতু দোকান করলে ঘামে নোংরা হয়, তাই এদিকে ভিজিয়ে দিচ্ছিলাম মাসি কাচবে বলে। আর হচ্ছে মাসি বয়স্ক মানুষ বলে একদমও এক গাদা জামা কাপড় দেওয়া যায় না, তাই একটু বুঝে শুনে দিই। আর এদিকে ঘর ঠর ঝাড় দিয়ে নিচ্ছিলাম, যেহেতু যাবো এক জায়গায় তোমাদেরকে বললাম, তা মনের ভিতরে মুখ দেখে অবশ্যই বুঝতে পারছো সেই আনন্দটা, মানে মনের ভিতরে আর মানে ধরে রাখতে পারছি না, এতটাই আনন্দ লাগছে। মানে সবসময় তো যাওয়া হয় না দোকানের চাপে। তা চলো দেখো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, এই যে মেয়েও এদিকে রেডি হয়ে গেছে। আর ঘরের কাজ টুকটাক সবই কমপ্লিট করে ফেলেছিলাম, সেগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তা আমার মুখ দেখে বুঝতে পারছো খুব খুশি। এখন যাচ্ছি যেখানে যাওয়ার কথা, তা চলো, সেটা হচ্ছে সারপ্রাইজ, তোমাদেরকে দেখাবো। তা এখন যেহেতু তোমাদের দাদাভাই রাত্রেবেলা যাবে, যেহেতু মেয়েকে নিয়ে একা একা যাব, তাই এখন তোমাদের সাথে সেইভাবে সব কিছু শেয়ার করতে পারবো না। তা চলো চলো এখন যাওয়া যাক।
এখন বেরিয়ে পড়েছি, যেহেতু তোমাদের দাদাভাই দোকানদারি করবে, ও যেতে পারবে না, তাই আমি আর মেয়ে যাচ্ছি। তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে সেভাবে পারবো না। তা আমরা অটো ধরে চলে আসলাম প্ল্যাটফর্মে। আর এদিকে দেখো ট্রেনটা চলে এসছে, ট্রেনে করে আমরা চলে এসেছি। আর এদিকে আমার গন্তব্যস্থানে চলে এসেছে। আর এদিকে দেখো আমার মা আর বোন এসে দাঁড়িয়ে রয়েছে, আর মা মেয়ের হাত ধরে নিয়েছে। আর এদিকে মা বলছে যে আপেল কিনি। আর এদিকে সোনার দোকানে চলে এসেছিলাম মা আমি। তাই এখান থেকে একটু টুকটাক জিনিস নাকেরটা দেখছিলাম, একটু সোনার জিনিসের তো এখন প্রচুর দাম, তা নিয়ে নিয়েছিল মা। আর আমরা যাচ্ছি হচ্ছে আমার জ্যাঠার ছেলের বিয়ে, মানে ওর বউ ভাত, তাই দেখো খাটটা সাজিয়েছে, ওখানেই যাচ্ছিলাম। তা চলো তোমাদেরকে সে দেখাই।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা এসছি আমার ভাইয়ের বিয়েতে। তা চলো তোমাদেরকে আমার ভাইয়ের আর ভাইয়ের বউকে দেখাবো, চলো।
ভাবলাম ভাই আর ভাইয়ের বউকে দেখাবো। এদিকে দেখো আমার দাদা বৌদিও এসছে, মানে এদেরও বিয়ে হয়নি, ওদেরও বিয়ে করবে। আর এই দেখো আমার ভাই দাঁড়িয়েছিল, আর এই ভাইয়ের বউ কেমন হয়েছে তোমরা জানিও। ওদের বিয়েতেই আমরা এসেছি, তাই তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানবে। আর এদিকে দেখো আমার ভাই, আশেপাশে বোন, তারপর হচ্ছে নিজের কাকার মেয়ে, সবাই তোমাদেরকে টাটা করছে। তা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো আমার ভাইয়ের বউকে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই দেখো ওরা দুইজন পাশাপাশি বসে খুব লজ্জা পাচ্ছিলো ফটো তুলতে, তাও বসেছে। আর এদিকে দেখো মেয়ের বাড়ির সব লোকরা এসছে। তা আমাদের এখানটা না গ্রামের দিকে একটু কী করে মিষ্টির প্যাকেট দেয়, তা মিষ্টির প্যাকেট জেঠু অর্ডার করেছিল আর দিচ্ছিলো। আর এদিকে আমার দাদা বললাম না এসছে, ও আবার ক্যামেরা করে, তাও হচ্ছে গিয়ে ও ক্যামেরা করছিলো। আর এই যে দিদিটা, এই দিদিটা ও মেকআপ করেছিল, সাজিয়েছিল, তা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে ও পোজ দিয়ে ফটো তোলাচ্ছিল। যেহেতু গ্রামে বিয়েতে খুব মজা হয়, ছোটোখাটোর মধ্যে মজা হয়, ওরা একটু পালিয়ে বিয়ে করে ফেলেছিলো, তা জানতামও না, সেগুলো তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তাই এইখানে রিসেপশনে এসে যা টুকটাক হয়েছে এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার জেঠি, আর আমার ছোটো ভাইকে তো চেনোই। আর এদিকে হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমার দাদা, মানে আমার বড়দা। তাই এই নিয়েই আমরা ইয়ার্কি ঠাট্টা মারছিলাম, বোন ভাই বোন এক জায়গায় হলে যা হয়। আর এদিকে দেখো মেয়ের বাড়ির এটা মিষ্টি প্যাকেট দিচ্ছে, আর এদিকে এরা সব হামলে খেয়ে নিচ্ছে, কিরম পাবলিক না। আর সবাই মিলে একটু টুকটাক ফটো, এগুলো তো বিয়ে বাড়িতে চলেই না, আমরাও ফটো ফটো তুলে নিচ্ছিলাম।
আর ওকে টুকটাক, আর এদিকে ওকে দিয়ে দিয়েছিল গিফট ফিফট, আর ও গোপাল লক্ষ্মী অনেক কিছু পেয়েছিলো। আর এদিকে দেখো সবাই মিলে খুব আনন্দ করছিল, নাচছিল। আর এদিকে আমার মেয়েকে নিয়ে কাকি খুব নাচছিল, আর আমাকেও বলছিল, তা আমি বলছি আমি পরে নাচবো, যেহেতু ফোনটা একজন একটু ধরাবো বলে ভাই ওকে বলছিলাম, ভাই বলছে দাঁড়া একটু পরে ধরে দিচ্ছে। আর এদিকে দেখো কাকি আমার মেয়ের সাথে কীভাবে নাচছে। তা আমিও মাঝখানে অল্প নেচে নিয়েছিলাম, তা বেশি নাচতে পারিনি, যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তাই আমি অল্পই নেচেছি, যেহেতু আমি সেভাবে নাচতে পারছিলাম না, নাচ জানি না, যেরকম পেরেছি সেরকমই নেচেছি। আর এদিকে আমার ভাই দেখো নাচছে কীরকম করে, মনে হচ্ছে যেন মদ খাওয়ার মতো। আর এদিকে তোমাদের দাদাভাই আছে, ওর সাথে একটু ফটো ফটো তুলে নিলাম। আর বসে পড়েছি খেতে। তা বিয়েবাড়িতে মেন হচ্ছে তো জানো খাওয়া দাওয়া। আর এই ভিডিওটা অনেকদিন আগেই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু সেইভাবে এডিট করতে পারছিলাম। তোমরা তো জানোই যে আমার দোকানে খুব চাপ থাকে, কদিন ব্যস্ত ছিলাম বলে সেইভাবে এডিটও করতে পারিনি, ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন দিয়ে ডেলি চেষ্টা করবো তোমাদের সাথে যাতে ডেলি ভিডিও শেয়ার করা। আর এদিকে ওদের খাবার এখন থেকে চেষ্টা করবো তোমাদের ডেলি ভিডিও দেওয়ার জন্য। আর এদিকে ওদের ফুলশয্যা নিয়ম পালন করছিলাম, ইয়ার্কি ঠাট্টা মারছিলাম। তা চলো টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো।